আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে সকালে হাঁসের ডিম তুলতে এসে একটা কথা মনে পড়লো। গতকাল আমি একটা ফেসবুক গ্রুপে, হাঁসের খামার নামে একটা ফেসবুক গ্রুপে একটা পোস্ট দেখলাম। এক বড় ভাই একটা পোস্ট করেছে যে আমাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় তাও আমি আর ক্যাম্বেল হাঁসের বাচ্চা তুলবো না, হয় রানার নাহলে জিন্ডিং যে কোনো একটা কিছু তুলবো। তাইলে বোঝেন মানুষের কতটা ক্ষোভ থাকতে পারে হাঁসের খামারের পার। অথচ আল্লাহর রহমতে আপনাকে দোয়াই কিন্তু আমার কিন্তু এবার হাঁসের খামারে বাম্পার ফলন। এটা কিন্তু উপর আল্লাহর রহমত আর আপনাকে সবার দোয়া আর কিছু পরিচর্যা যেগুলো আপনাকে না করলেই নয়। দেখেন ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনি হাঁসের খামার করছেন ঠিক আছে, কারণ হাঁসের খামার করতে গেলে আপনার কিছু পরিচর্যা আছে। আপনি যদি পরিচর্যা না জানেন তাহলে আপনি হাঁসের খামারে কেন আসবেন? আপনি হাঁসের খামারে আসছেন, হুটহাট করে এক হাজার হাঁস তুলে ফেলছেন বা এক হাজার হাঁসের বাচ্চা তুলে ফেলছেন। আপনি জানেন না বোর্ডিং সিস্টেম, জানেন না আপনার এর ওষুধ পানি, জানেন না ভ্যাকসিন, তাহলে আপনি কি করবেন? হাঁসের বাচ্চা পায়খানা করে আপনি যদি না বোঝেন যে এটা কিসের সমস্যা, ঠান্ডার সমস্যা না অন্য রোগের সমস্যা, তাহলে আপনি কিভাবে হাঁসের বাচ্চা তুলে আপনি লাভ করতে পারবেন? হাঁস পালতে গেলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম আছে যেটা আপনাকে জানতে হবে। আপনি ইচ্ছা করলেই এক হাজার দুই হাজার হাঁস তুলে ফেলবেন আর লস খালি আপনি প্রান্তিক খামারে গিয়ে আপনি দোষারোপ করবেন। আবার আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করি আমাদের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন। আপনারা তো সঠিক গাইডলাইন মেনে চলবেন না। আল্লাহর রহমতে দেখেন আমার যে হাঁসের একশো একশো তেরোটা মেয়ে হাঁস আছে, আমার প্রত্যেক দিন কিন্তু আল্লাহর রহমতে আপনাকে দুয়াই একশো আট একশো নয়টা ডিম পারে, প্রায় সাতানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট ডিম থাকে। এটা কিন্তু একদিনই হয়নি, এই জন্য কিন্তু দীর্ঘ পরিকল্পনা এবং ধৈর্য এটা নিয়েই কিন্তু আমার এখানে আসা। আমি কিন্তু এর আগেও হাঁস খামার করেছি, আমি দুইবার কিন্তু হাঁসের খামারে লস করছি, একবারে সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ টাকা লস করেছিলাম এক হাজার হাঁস তুলে। সঠিক নিয়মে আপনারা হাঁস পালন করুন, ইনশাল্লাহ আপনি হাঁসে লাভবান হবেন। কারণ হাঁস প্রজেক্ট অল্প দিনে বেশি টাকা আয় করার একটা সুযোগ। আপনি আপনার বাড়িতে যতটুকু জায়গা আছে, হাঁস করতে কিন্তু খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, আবার নদীর পানিও প্রয়োজন হয় না। আপনার বাড়িতে যতটুকু জায়গা আছে ততটুকুতে আপনি হাঁস পালন করা শুরু করুন। অনেক ভাই হলো হাঁস পালন করেন কিন্তু খাদ্য খাবার দিতে চান না, ওই ধান খাওয়াবেন, গম খাওয়াবেন, ভুট্টো খাওয়াবেন। আমার ইউটিউবে ফেসবুকে আপনারা দেখবেন কমেন্ট করেই বেশিরভাগই বলে যে ভাই আমি যদি ধান খাওয়াই তাহলে আমার নব্বই পার্সেন্ট ডিম আসবে না। অনেকে আমার ফোন দিয়ে বলে যে ভাই আমি তো গম ভুট্টা খাওয়াচ্ছি তাহলে কি আমার নব্বই পার্সেন্ট ডিম আসবে? ভাই আপনি যদি খাদ্য হিসেবে পুষ্টিকর খাবার না দেন, একটা হাঁসে আপনারা একটা ডিম দেবে, তার যদি পুষ্টিকর খাবার না দেন তাহলে ডিমটা আসবে কই থেকে বলেন? আপনি মানুষ, আপনি সুস্থ থাকতে গেলে আপনার নিয়মিত খাদ্য প্রয়োজন, পুষ্টিকর খাবার। আপনি যদি পুষ্টিকর খাবার না খান আপনি তো আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাহলে একটা হাঁস ডিম পারে, সে কীভাবে সুস্থ থাকে বলেন? এই জন্য হাঁস পালনে আসবেন, হাঁসের খামারে আপনারা সঠিক নিয়মে হাঁস পালার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা হাঁসের খামারে লাভ করতে পারবেন। তাহলে ওই ভাই যে ফেসবুকে পোস্ট করেছেন যে এক কোটি টাকা দিলেও আমি হাঁসের খামার করব না, দেখেন এতে শুধু ওনার ক্ষতি না, যারা এখানে ফেসবুকে থাকবে আপনার এই পোস্টগুলো দেখবে তারাও কিন্তু আপনার নিরুৎসাহিত হবে। কারণ নিরুৎসাহিত হয়ে আর আপনার এই হাঁস খামারে আসবেন না।
দেখেন, এই হাঁস খামারে আসলে হাঁস খামার আল্লাহর রহমতে কিন্তু পয়সা আছে। আপনি আসেন, আপনি আমার কথা শুনেন না, আপনি নিজে নিজে আসেন হাঁস খামারে, আপনি বাস্তবিক পক্ষে জ্ঞান নেন, ইনশাল্লাহ হাঁস খামারে আপনার লাভ আছে। কারণ হাঁস খামার যেহেতু আমি করতেছি দীর্ঘদিন ধরে, প্রথমে আপনি আমি লস করছি, লস করছি নিজস্ব কারণে, কারণ আপনার আমি বুঝতাম না তখন ট্রিটমেন্ট, বুঝতাম না হাঁসের যত্ন, খাদ্য খাবার, যার কারণে। আপনারা সঠিক নিয়মে হাঁস পালন করেন, ইনশাল্লাহ হাঁস পালনে আপনি শতভাগ লাভবান হতে পারবেন। আপনি হাঁস পালন হলে অল্প পুঁজি দিয়ে বেশি টাকা লাভ করার একটা সিস্টেম। আপনি যত বিজনেসই করুন না কেন, হাঁসের চেয়ে অন্য কোনো বিজনেস বড় নেই। আপনি বিশ্বাস করুন না নাই করুন, আপনি হাঁস পালন করে একবার দুইবার ধরা খাইছেন, সমস্যা নেই, আবার ইনশাল্লাহ আসুন, সঠিক নিয়মে সঠিক গাইডলাইন অনুসারে আপনি হাঁস পালন করুন। দেখেন আমি যে হাঁসগুলোর ডিম তুলতেছি, আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আল্লাহর রহমতে প্রায় পাঁচ মাস ছয় মাস ছয় মাস হয়ে গেছে কিন্তু আমি নিয়মিত ভিডিও দিচ্ছি আপনাদের সাথে, এবং নিয়মিতই আমি ডিম তুলি, সেসব ভিডিও আপনাদেরকে দিই। আমি কিন্তু আপনাদেরকে মাঝে মাঝে লাইভ ভিডিও দেখাই যে আমার হাঁসে কোথায় কোন জায়গা কীভাবে ডিম পেড়ে রাখছে। তা আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি যে আমার কিন্তু হাঁসে আল্লাহর রহমতে প্রায় ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট ডিম আসে প্রত্যেক দিন। এটা কিন্তু আপনার একদিনই সফল হয়নি, আমি কিন্তু আস্তে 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 দীর্ঘদিন ধরে হাঁসে খামারে আসছি, এর বুঝেছি বিভিন্ন রোগ ব্যাধি, আপনার খাবার, এর কী কী খাদ্য দিতে হয়, কী কী রোগ হলে কী চিকিৎসা দিতে হয়, তারপরে কিন্তু আস্তে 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 কিন্তু এইখানে আমার এই সফলতা হয়েছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে হাঁস খামারে টাকা আছে কিনা। আর যে ভাই পোস্ট করেছেন ওই ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন ফেসবুক ইউটিউবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার কী সমস্যা হয়েছে আপনি আমাকে বলবেন, আল্লাহর রহমতে আমি আপনাকে সঠিক একটা পরামর্শ দেবো। তাইলে ইনশাআল্লাহ আপনার সমস্ত ধারণা পাল্টে যাবে যে হাঁস পালন করলে লস না লাভ। কারণ আমার হাঁসের ডিমগুলো দেখে তো আপনি বুঝতে পারতেছেন যে আমি প্রতিদিন কী পরিমাণ ডিম পাচ্ছি আমার খামার থেকে। এরপরেও যদি আপনারা বলেন যে আপনি খামারে লস করেছেন, আসলে তাহলে আপনার নিজস্ব ব্যবস্থাপনা, কারণ খাদ্য খাবার আপনাকে সঠিক দিতে হবে। আপনি মনে করেন খাবার হিসেবে দিলেন ধান, ভাই ধান খেয়ে আসলে হাঁসে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি ডিম কখনোই আসবে না। আপনি যত পুষ্টিকর খাবারই দেন, আপনাকে পুষ্টিকর, আপনি ধান দেন, সাথে আপনি কিছু গম দেন, কিছু ভুট্টা দেন, কিছু ফিড দেন, লেয়ার লেয়ার ওয়ান, তারপরে আপনি আপনার কিছু আপনার গমের ভুসি দেন, কুড়ো দেন, খুদ দেন, এই যে এই জিনিসগুলো একসাথে মিক্স করে দেবেন, তাহলে তো আল্লাহর রহমতে আপনার অবস্থান ভালো হবে। আর আপনি যদি একসাথে মিক্স করে না দেন, তাহলে কিন্তু আপনার আল্লাহর রহমতের অবস্থান ভালো হবে না। যাই হোক ভাই, আমি আপনাদেরকে বলবো যদি আপনারা হাঁস খামারে আসেন, ইনশাআল্লাহ আপনার হাঁসে লস নেই, হাঁসে আপনার লাভই আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।